ভালো করে, ভালো করে মোছাও, ভালো করে বাবা, ভালো করে মোছাও বাবা, মুখটা মোছাও দুষ্টু। এই যে, এই যে বাবার মুখটা মুছিয়ে দাও, মুছিয়ে দাও, মুছিয়ে দাও। বাবা মুখে হেভি নোংরা হয়েছে। ও বাবারে, দেখি একটু তাকা আমার দিকে দুষ্টু। এই যে, এই যে মাম্মা, না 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 বাবা মুখটা মোছাও, ভালো করে মোছাও মা। ও বাবা রে, কত আদর, কত আদর আমার বাবা। একটু হাম্পে দিয়ে দাও, একটু হাম্পে দিয়ে দাও, একটু হাম্পে দিয়ে দাও। ওরে বাবা রে, কত ভালোবাসে বাবাকে, কত ভালোবাসে আমার সোনা মা, আমার সোনা মা। হ্যাঁ, বেবির মুখটা পরিষ্কার করা, বেবির মুখ, তোমার বেবির মুখ পরিষ্কার করে দাও বাবা। খায় না, বেবির মুখটা ভালো করে মোছো বাবা, বেবির মুখটা ভালো করে মোছো, বেবির মুখটা। হ্যাঁ, গুড গুড গুড। খায় না, ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না, মুখে দেয় না। বেবির মুখ পরিষ্কার করে দাও, বেবির মুখ। বেবিকে খাবার খাইয়েছো না? হ্যাঁ হ্যাঁ। ঘুম পাড়াও, ও করো, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুমাবে বেবি, ঘুমাবে বেবি, ঘুমাবে, করো, ঘুম পাড়াও, ঘুম পাড়িয়ে দাও বাবা, ঘুম পাড়িয়ে দাও। দুষ্টু, ঘুম পাড়াও বেবিকে, ঘুম পাড়াও, ঘুম পাড়াও মাম্মা, ঘুম পাড়াও বাবা। এটা দিয়ে কি করবে, কি হবে এটা দিয়ে, কি হবে? ও বাবা, কি করবে মাম্মা? দুষ্টু পাখি, ইরে বাবা রে, খেলছো তুমি বাবা। দুত্তু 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 দুত্তু। একটু বাবাকে একটু চুপি করে দাও,
क्योंकि सब जानते कि खून किसने किया, पर अगर इन देखो आपने
তাড়াতাড়ি যাও বাবার কাছে যাও মা। বাবা আবার ডাকো, আবার ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো বাবা।
तेरे घर वाले तेरी अरे इनको समझाओ यार, प्रेस वाले बैंड बजा देंगे इनकी।
এ বাবা, বাবাকে ডাকো, বাবাকে ডাকো মাম্মা, বাবা বাবা, বাবাকে ডাকো, বাবাকে ডাকো দুষ্টু, ডাকো একবার বাবাকে ডাকো, একবার বাবাকে ডাকো। বাবা নাক করেছে কিন্তু। বাবাকে আদর করে দাও বাবা, বাবাকে আদর করে দাও, বাবাকে আদর করে দাও, বাবাকে আদর করে দাও বাবা,
विटामिन सी के साथ नया एडवांस
আদর করে দাও বাবা, বাবাকে একটু আদর করে দাও।
मुझे
যাও বাবা, যাও বাবা, যাও বাবার কাছে যাও। ওরও রাগ হয়ে গেছে, তুমি রাগ করেছো, ওরও রাগ হয়ে গেছে। ও শুয়ে পড়েছে।
বাবা।
কি?
তুমি তোমাকে কোথায় রাগ ভাঙাবে, তোমারই রাগ ভাঙাতে হচ্ছে দেখো। মা বাবাকে একটা হাম্পি খেয়ে নাও। ও মাম্মা, ও রাই, একটা হাম্পি খাও, বাবাকে একটা হাম্পি খাও, বাবা তোমাকে কত ভালোবাসে। ও বাবা রে বাবা রে বাবা রে। মাসাজ খাচ্ছ বাবার কাছে? দুষ্টু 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 দুষ্টু, বাবা কাছে শুধু মাসাজ খাচ্ছে, বাবার কাছে। কোথায় পালাচ্ছ মা, কোথায় পালাচ্ছ, কোথায় পালাচ্ছ, কোথায় পালাচ্ছ বাবা? টুকি, আমার মামাম টুকি, আমার মামাম টুকি, টুকি করে দেয় বেবি আমার। কিচ্ছু জিনিস তোর জন্য রাখা যাচ্ছে না। দেখ দেখ কোথায় দাঁড়িয়েছিস, দেখেছিস কি কোথায় দাঁড়িয়েছিস সোনা মা? নিচে নামো, নিচে নামো মাম্মা।
তাহলে আমার সঞ্চালক হিসেবে
যত বড় হচ্ছিস তত দুষ্টু হয়ে যাচ্ছিস নাকি? দুষ্টু।
যদি চেয়ার
এটা কি, এটা কি করে, এটা দিয়ে কি করে বাবা?
সমস্যা হয় তাহলে আমার
কোথায় লাগায় এটা, কোথায় লাগায় এটা, কোথায় লাগায় এটা, কোথায় লাগায় মাম্মা, কোথায় লাগায় এটা, কোথায় লাগায় এটা, কোথায় লাগাবো?
বৈঠক তো
মুখে না, মুখে না, মুখে না, মুখে না, মুখে দাও না বাবা। মাথায় লাগায় তো এটা, মাথায় লাগায়। মাথা কোথায় তোমার? মাথা কোনটা তোমার? মাথা কোনটা তোমার? মাথা কোনটা?
একাধিক চেয়ার রাখা হোক।